কত শহর বন্দর, অজস্র সাগর, নদী, জনস্রোত কবে পার করে এসেছি ঠিক মনে নেই। কত ভিটেহারা মানুষ গেছে চলে, সহস্র বছর ধরে হিসেব রাখেনি পৃথিবী। তবু আজও গাঁয়ের সেই সোঁদা মাটির গন্ধ হৃৎপিণ্ড ছুঁয়ে যায়। আজও ভোরের ঘুম ভাঙে পাখির মধুর কলতানে। সেই খড়ি নদী, সেই মাঠ, সেই বটগাছ আজও অপেক্ষা করে আছে যুগ যুগ ধরে। সিদ্ধ ধানের মৌ মৌ ঘ্রাণে আজও মনে পড়ে, আবারও অঘ্রাণে নতুন ধানে হবে নবান্ন। আজও কাশফুলে ভরে ওঠে নদী তীর শরতের আগমনে। আজও চাষি মাঠে ধান বনে, ধান কাটে, রাখাল বাঁশি বাজায়। আজও অসংখ্য হলুদ সর্ষে ফুলে ভরে ওঠে বাংলার মায়াবী মাঠ। আজও ফাগুন আসে শিমুল আর পলাশের বনে বসন্ত বাতাসে। আজও সেই বাঁকাল পথে কলস কাঁখে গ্রামের বধূ মেঠো প্রেমের গন্ধে আলতারাঙা পায়ের ছাপে রেখে যায় কত স্মৃতি এ মাটির বুকে। এখনো দিঘির জলে গাছেদের ক্লান্ত কালো ছায়া ক্রমে নীরব হয়ে ওঠে। পালক ভেজা পাখিদের নিয়ে গল্প কত কাল আগে হারিয়ে গেছে মেঘেদের ভিড়ে। তবুও অরণ্য আঁকা মলাট খুলে হৃৎপিণ্ডের উপর জমে থাকা স্মৃতির পাহাড় হতে কবিতা লিখি জলের অক্ষরে। রাশি রাশি ধানের শীষের ভারে নুয়ে আছে সীমাহীন পৌষের মাঠ, আর শীতের শিশির ভেজা রূপালি চাঁদ যেন শুয়ে আছে নির্জন মাঠের ভিতর। পাকা ধানের মাতাল সুবাস আমার ফুসফুস ছুঁয়ে যায়, মনে হয় তারই মাঝে কায়াহীন আমি যেন বেঁচে রই, মিশে রই প্রকৃতির মাঝে সহস্র বছর ধরে। আমার গাঁয়ের এই ধূলিকণায়।